আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। বিজয়নগরে বিদ্যুৎহীন পরিবার গরমে আত্মীয় স্বজনের বাড়িতে আশ্রয় নিয়ে জীবন বাঁচান। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার বুধন্তি ইউনিয়ন সেমরা গ্রামের বিদ্যুৎবিহীন পরিবার গরমে আত্মীয় স্বজনের বাড়িতে আশ্রয় নিয়ে জীবন বাঁচান। হাতের নাগালে বৈদ্যুতিক খুঁটি, তারের মাধ্যমে বিদ্যুৎ সেবা, আশপাশের বাড়িঘরে বিদ্যুতের লাইন চলছে, ফ্যানের শান্তির বাতাসে আরামদায়ক জীবনযাপন চোখের সামনে দেখলেও নিজেদের ভাগ্যে এমন সুযোগ এক যুগ ধরে অধরাই রয়েছে। ইসারউদ্দিন ভুইয়া সহ ১০ থেকে ১২টি পরিবারের অর্ধশতাধিক বৃদ্ধ থেকে শিশুর জীবনে। ইসারউদ্দিন ভুইয়া সাত ছেলে নিয়ে গ্রামের পৈতৃক পুরাতন বাড়িতে জায়গার সংকটে বসবাসের অসুবিধার জন্য গ্রামের উত্তর পাড়ায় খালি জায়গায় প্রায় এক যুগ আগে বাড়ি করার উদ্যোগ নেন। প্রথমে তার বড় ছেলে আমিরুদ্দিন ভুইয়া বসবাস শুরু করে। একে একে তার সাত ছেলের পরিবারের বৃদ্ধ থেকে শিশু, নারী পুরুষ মিলে প্রায় ২৮ থেকে ৩০ জন সহ আব্দুস সালাম ভুইয়া, আবু ইউসুফ ভুইয়া, ইকরাম হোসেন ভুইয়া, ফারুক আহমেদ ভুইয়া ও মাসুম ভুইয়ার পাঁচটি পরিবারের আরও ২০ থেকে ২২ জন সদস্যের বসবাস সেখানে শুরু হয়। ইসারউদ্দিন ভুইয়া ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার বুধন্তি ইউনিয়ন সেমরা গ্রামের মৃত সিরাজউদ্দিন ভুইয়ার ছেলে। বাকি সদস্যরা তাদের বংশের লোকজন। তাদের বসবাস এক যুগ অতিবাহিত হলেও ব্রাহ্মণবাড়িয়া পল্লী বিদ্যুৎ সমিতির বিভিন্ন অফিসে ও দালালদের মাধ্যমে প্রতিনিয়ত চেষ্টা করেও বিদ্যুৎ সংযোগ নিতে না পারায় অতি দুর্ভোগের মাধ্যমে জীবন যাপন করছেন। গরমের মৌসুমে পরিবারগুলোর বৃদ্ধ ও বাচ্চাদের অবস্থা ভয়াবহ রূপ ধারণ করে। তখন অনেকেই বিভিন্ন আত্মীয় স্বজনের বাড়িতে আশ্রয় নিয়ে জীবনের শান্তি খুঁজে পান। ইসারউদ্দিন ভুইয়া জানান, এই গ্রামে পৈতৃক বসতবাড়িগুলো জনসংখ্যা বৃদ্ধির কারণে গ্রামের উত্তরে খালি জায়গায় বিগত ১২ বছর আগে বসবাসের জন্য বাড়ি নির্মাণ করার পর থেকেই বিদ্যুতের ভোগান্তি শুরু হয়েছে। শুরুতে একাধিকবার পল্লীবিদ্যুৎ অফিসে যোগাযোগ করলে কোনো সুরাহা পায়নি। তাদের পরামর্শ অনুযায়ী বাধ্য হয়ে দালালের শরণাপন্ন হওয়ার পর থেকে ঘুরছে। সবশেষে উপজেলার বুধন্তি গ্রামের আজগর আলী নামের এক ইলেকট্রিশিয়ানের সাথে ৭০,০০০ টাকা চুক্তি করে ২০,০০০ টাকা দিয়ে ২ বছরের অধিক সময় ধরে ঘুরছে। এর মধ্যে স্থানীয় নির্বাচিত মেম্বার বর্তমান প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ ফারুক আহমেদ জানান, আমাদের বিদ্যুতের ব্যবস্থা হয়েছে, জরুরি আজকের মধ্যেই একটি নম্বর দিয়েছে। তখন তাদের সাথে কথা বলে ৭,০০০ টাকা বিকাশে পাঠানো হয়েছে। সে বলেছিল টাকা পাঠানোর ২-৩ দিনের ভিতরে বিদ্যুৎ আসবে, কিন্তু এই টাকা দেওয়ার ৫ মাস হলো কোনো খোঁজ খবর নেই। তাকে বললে সে আসবে বলে কালক্ষেপণ করে যাচ্ছে। তিনি আরও জানান, এই গরমে তার স্ত্রী অসুস্থ, বৃদ্ধ মানুষ কষ্ট সহ্য করতে না পারার কারণে ঢাকায় এক ছেলের বাসায় দিয়ে রেখেছেন।
দুই পুত্রবধূকে ছোট ছোট নাতি-নাতনি সহ তাদের বাবার বাড়িতে 2-3 মাস যাবৎ পাঠিয়ে রেখেছেন। গরমকালে বাড়িতে থাকা প্রায় অসম্ভব হয়ে ওঠে। এ সময় আত্মীয় স্বজনদের বাড়িতে আশ্রয় নিয়ে জীবন অতিবাহিত করতে হচ্ছে। তিনি আক্ষেপ করে বলেন, এই বাড়িতে এসে এক যুগ চেষ্টা করেও বিদ্যুৎ পেলাম না। মৃত্যুর আগে পাবো কিনা সেটিও বুঝতে পারছি না। আমাদের মতো এমন করুণ পরিণতি যেন আর কারো জীবনে না আসে, সেই কামনা করি। সরেজমিনে ঘুরে দেখা যায়, ১০ থেকে ১২টি পরিবারের ৫০ থেকে ৫৫ জন সদস্যদের ভোগান্তি চরম আকার ধারণ করেছে। তাদের বাড়ির ১০০ গজ পূর্ব পাশের বাড়িতে বিদ্যুৎ রয়েছে, ২০০ গজ উত্তর দিয়ে পল্লী বিদ্যুতের লাইন বয়ে গেছে। পশ্চিম ও দক্ষিণের ১.৫ শত গজ দূরের বাড়িতে বিদ্যুৎ থাকলেও মাঝের ১০ থেকে ১২টি পরিবার বিদ্যুৎবিহীন। প্রবাসী মাসুম ভুইয়া জানান, এখানে বাড়ি তৈরি করে যেন মহাপাপ করেছে। আমাদের কষ্টের বিষয়টি কেউ পাত্তা দিচ্ছে না। ঘরে একটি ফ্রিজ, ফ্যান ব্যবহার করতে পারছি না। এমনকি বর্তমান যুগের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোবাইল অন্যের বাড়িতে গিয়ে অনুরোধ করে চার্জে লাগাতে হয়। লজ্জায় বাড়িতে একটি মেহমান আনতে পারি না, এই দুঃখ কোথায় বলবো। স্থানীয় ইলেকট্রিশিয়ান আজগর আলী জানান, আমি বিদ্যুৎ সংযোগ দিতে তাদের সহযোগিতা করব বলেছি এবং সহযোগিতা করে যাচ্ছি। তাদের সহযোগিতা ঠিকমতো না পাওয়ার কারণে দেরি হচ্ছে। প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ ফারুক আহমেদ জানান, ইসারউদ্দিন ভুইয়া আমার চাচা লাগে। কিছুদিন আগে বিদ্যুৎ অফিস থেকে আমাকে তাদের বিদ্যুৎ সংযোগের জন্য যোগাযোগ করে কিছু টাকা জমা দেওয়ার জন্য একটি নম্বর দেয়। তখন আমি ইসারউদ্দিন ভুইয়া চাচাকে নম্বরটিতে যোগাযোগ করে টাকা জমা দিয়ে বিদ্যুৎ সংযোগ আনতে বলি। পরে তারা বিদ্যুৎ না পেলে আমার কাছে আবার আসলে আমি তাদের আবেদনের কপিটি নিয়ে অফিসে যাওয়ার কথা বলি। তারা আবেদনের কপিটি খুঁজে না পাওয়ার কারণে অফিসে যাওয়া হয়নি। বিজয়নগর সাবজোনাল অফিসের এজিএম প্রশান্ত বিশ্বাস জানান, আমাদের কাছে গ্রাহক নিজে আসলে আমরা যথাযথ প্রক্রিয়ার মাধ্যমে বিদ্যুৎ সংযোগ দেওয়ার ব্যবস্থা গ্রহণ করব।
brahmanbaria24.news.